আসসালামু আলাইকুম। পঞ্চগড়ের তেঁতুলিয়ার দ্বিতীয় পর্বে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন বাংলাবান্ধা এবং বাংলাবান্ধা স্থলবন্দর, এছাড়াও বাংলাবান্ধা এর নিকটেই অর্থাৎ তেঁতুলিয়া উপজেলার মধ্যেই অবস্থিত কাজী এন্ড কাজী টি স্টেট এর আনন্দধারা রিসোর্ট। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। হাতের বাম দিকে চারশো ছত্রিশ নাম্বার পিলারের মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত শুরু। বাম দিকের যে চা বাগানটি আমরা দেখতে পাচ্ছি সেটি সম্পূর্ণই ভারতের। আর এই রাস্তাটি চলে যাচ্ছি আমরা তেঁতুলিয়ার দিকে, অর্থাৎ তেঁতুলিয়া উপজেলার দিকে। চা বাগানের এগুলো সম্পূর্ণই ভারতের। আর রাস্তাটির ঠিক বাম পাশ থেকে এগুলো নোম্যান্স ল্যান্ডের অংশ। ভারতের কাঁটাতারটি আর একটু ভেতরে যদিও। বাংলাবান্ধা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থান, যা পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত এবং এটি দেশের সর্ব উত্তরের ইউনিয়ন এবং সেই সাথে স্থলবন্দর। বাংলাবান্ধা স্থলবন্দরটি উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। হিমালয়ের পাদদেশে মহানন্দা নদীর তীরে অবস্থিত এই বাংলাবান্ধা। বাংলাবান্ধা স্থলবন্দরই বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যেটির মাধ্যমে চারটি দেশে অর্থাৎ বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এর মধ্যে পণ্য আদান প্রদানের সুবিধা রয়েছে। বাংলাদেশের সর্বোত্তরের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের ঠিক জিরো পয়েন্টের পাশেই এই বন্দরটি অবস্থিত এবং এখান থেকে বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন শুরু। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় দশ একর জায়গার উপর এই স্থলবন্দরটি অবস্থিত। বাংলাবান্ধা স্থলবন্দরে শেষ হয়েছে বাংলাদেশের পাঁচ নাম্বার জাতীয় হাইওয়ে অর্থাৎ এন ফাইভ। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যতগুলো স্থলবন্দর রয়েছে তাদের মধ্যে বাংলাবান্ধা স্থলবন্দর সবচাইতে সুবিধাজনক স্থানে রয়েছে। এখান থেকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ষোলো কিলোমিটার দূরে, এছাড়াও দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, নেপাল সীমান্ত চুয়ান্ন কিলোমিটার, ভুটান সীমান্ত একশো তিরিশ কিলোমিটার এবং চীন সীমান্ত দুইশো কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাবান্ধা স্থলবন্দরের বিপরীতে ভারতের ফুলবাড়ি স্থলবন্দর অবস্থিত।
বর্তমানে এই বাংলাবান্ধাতেই বাংলাদেশের সবচাইতে উচ্চতম জাতীয় পতাকা উড্ডয়মান। কিছু ইতিহাস জেনে নেই। উনিশশো সাতানব্বই সালের পহেলা সেপ্টেম্বর এই স্থলবন্দরটি প্রথম খুলে দেওয়া হয়। নেপালের সাথে বাংলাদেশের এক বাণিজ্য চুক্তির আওতায় পণ্য আমদানি রপ্তানির মাধ্যমে বন্দরটি প্রথম যাত্রা শুরু করে। শহীদ মমিন রিট্রিট গ্যালারি, যেটার মাধ্যমে কিনা বিজিবি এখানে প্যারেডে অংশ নেয় এবং এই গ্যালারির মাধ্যমে সবাই সেটি উপভোগ করতে পারে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে রাজধানী ঢাকার দূরত্ব প্রায় পাঁচশো তিন কিলোমিটার এবং বাংলাদেশের সড়ক পথে সবচাইতে দূরবর্তী স্থান বাংলাবান্ধা থেকে টেকনাফ, যেটি কিনা নয়শো বিরানব্বই কিলোমিটার। এটি বাংলাদেশের সড়ক পথের সর্বোচ্চ দূরত্ব, অর্থাৎ টেকনাফ তেঁতুলিয়া, যেটি কিনা বাংলাদেশের এপার থেকে ওই পার একটি আইকনিক নাম। এছাড়াও বাংলাবান্ধা তার পুরাতন বিভাগীয় শহর রাজশাহী থেকে তিনশো পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। ভ্রমণ গাইডদের মতে বাংলাবান্ধা জিরো পয়েন্ট ঘোরার পরে এরপর কাজী এন্ড কাজী টি স্টেট অর্থাৎ আনন্দধারা রিসোর্ট এটি ঘুরে আসতে পারেন। তবে এখানে যাওয়ার আগে অবশ্যই পারমিশনটি নিয়ে রাখবেন, তাহলে সুবিধা। যেহেতু এটি প্রাইভেট প্রপার্টি, সেহেতু ভেতরে ঢোকার জন্য অবশ্যই পারমিশন প্রয়োজন। আনন্দধারা রিসোর্টটি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রওশনপুর গ্রামে অবস্থিত কাজী এন্ড কাজী টি স্টেটের অংশ। এটি দু হাজার সালে সেই সময়ের জেমকন গ্রুপের চেয়ারম্যান কাজী শহীদ আহমেদ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়া অঞ্চলে পতিত এবং অনাবাদী জমিতে, যা আগে কখনো চাষের জন্য ব্যবহৃত হয়নি, এমন জায়গায় চা চাষের মাধ্যমে স্থানীয় জীবনযাত্রার মান উন্নত করা এবং এই অবহেলিত অঞ্চলে অর্থনৈতিক কার্যক্রম শুরু করা। সীমান্তবর্তী এই রিসোর্টটির সাথেই রয়েছে ডাহুক নদী। এই ডাহুক নদীটি বয়ে চলেছে এই আনন্দধারা রিসোর্টের মধ্য দিয়ে। তেঁতুলিয়া উপজেলা সদর থেকে আট কিলোমিটার দূরে সুনিবিড় মনোরম পরিবেশে এই রিসোর্টটি গড়ে তোলা হয়েছিল। প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে পাবেন এখানে। এটি বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান। শৌখিনতার বশে মানুষ কত কি করতে পারে, এটি একটি আদর্শ উদাহরণ এই কাজী এন্ড কাজী টি স্টেট এর আনন্দধারা রিসোর্টে।
চারিদিকে সবুজের সমারোহ, এর মাঝে আধুনিক দৃষ্টিনন্দন কটেজ দেখা যায়। এছাড়াও এর মাঝ দিয়ে বয়ে গেছে নদী। নদীর দুই পাশেও এরকম বেশ কটেজ রয়েছে। নদীর উপর তৈরি করা হয়েছে ব্রিজ এবং ব্রিজ পেরিয়ে যাওয়া যায় রেস্ট হাউসে। রিসোর্টের মধ্যে আরো দেখা যায় সমতল সবুজ বিশাল চা বাগান, খেলার মাঠ। এই রিসোর্টটি একজন ব্যক্তি শৌখিনতার বশে তৈরি করেছিলেন। এখানে সাধারণ মানুষের থাকার অনুমতি নেই। কাজী এন্ড কাজী টি স্টেট এর মালিক পক্ষ এবং বাহিরের বায়ারগণ এই রিসোর্টে রাত্রি যাপন করতে পারে। এই কটেজের মনোরম দৃশ্য এবং এর চারিপাশের পরিবেশ এতটাই উপভোগ্য যে আপনার মনেই হবে না যে আপনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখানে এসেছেন। মনে হবে এই প্রকৃতির সাথে মিশে যেতে। চারিদিকে এত সুন্দর করে সাজানো এবং গোছানো, মনেই হবে না এটা বাংলাদেশের কোনো জায়গা। বলা হয়ে থাকে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিকভাবে স্বীকৃত জৈব চা বাগান এটি। এখানে প্রাকৃতিক চাষাবাদ পদ্ধতি অনুসরণ করা হয় এবং বলা হয়ে থাকে এখানে কোনো রাসায়নিক সার এবং কীটনাশক নাকি ব্যবহার করা হয় না। এছাড়াও এটি আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত একটি চা। এখানকার রেইনফরেস্ট, ল্যাকন, ফেয়ার ট্রেড এর মতো স্বনামধন্য আন্তর্জাতিক সংস্থা দ্বারা এখানকার চা স্বীকৃত। তাদের উৎপাদিত চা তেঁতুলিয়া ব্র্যান্ড নামে বিভিন্ন দেশে রপ্তানি হয়।
আনন্দধারা রিসোর্টের এই সুবিশাল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চা বাগানের মধ্যেই এটি গড়ে উঠেছিল। এটি প্রাকৃতিক এবং আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। রিসোর্টটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে পর্যটকরা চা বাগানের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারেন। তেঁতুলিয়া উপজেলার এই হিডেন জেম, অর্থাৎ এত সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো উপভোগ করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসা খুবই সহজ। বাস কিংবা ট্রেন যোগে পঞ্চগড় এসে এরপর বাসে করে এই তেঁতুলিয়ায় আসতে হবে। আর তেঁতুলিয়ায় আসলে কাঞ্চনজঙ্ঘা কিংবা জিরো পয়েন্ট, এছাড়াও এই টি স্টেট চা বাগান আপনার যে কারো মন ভালো করে দিবে, এটি গ্যারেন্টি। আর যদি আসা না হয়ে থাকে এখন পর্যন্ত, তাহলে আমার দেখানো এই ভিডিওটি দেখেই আপাতত উপভোগ করতে থাকেন এই বাংলাবান্ধা, এই তেঁতুলিয়া আর এই সুন্দর চা বাগান আর সাথে এই ডাহুক নদী। জায়গাটি বেশ ছমছমে একটি জায়গা এবং প্রাকৃতিক সৌন্দর্যেও পুরো ভরপুর।
ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। তেঁতুলিয়া দুই পঞ্চগড়ের এই তেঁতুলিয়ার ভিডিওর পর্বগুলো শেষ হচ্ছে। পরবর্তী পর্ব পঞ্চগড় এবং ঠাকুরগাঁও এর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।